টোটো চুরির অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। টোটো গাড়ি চুরি করার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পানিট্যাঙ্কি সাদা পোশাকের পুলিশ। ধৃতের নাম আনসারুল হক। সে ইসলামপুরের চোপড়া এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। জানা গিয়েছে, গত ছয়ই আগস্ট আশ্রমপাড়া এলাকা থেকে সঞ্জিত চৌহান নামের এক ব্যক্তির টোটো চুরি হয়ে যায়। এই ঘটনার পর সাতই আগস্ট পানিট্যাঙ্কি ফাঁড়িতে একটি লিখিত অভিযোগ করে টোটো গাড়ির মালিক। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পানিট্যাঙ্কি থানার সাদা পোশাকের পুলিশ। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে এবং বিভিন্ন সূত্রকে কাজে লাগিয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে শিলিগুড়ি সূর্য সেন পার্কের পাশে একটি ফাঁকা জায়গা থেকে চুরি যাওয়া টোটো গাড়িটি উদ্ধার করে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর জানা যায়, অভিযুক্ত যুবক শিলিগুড়িতে এসে টোটো গাড়িটি চুরি করে। তবে গাড়িটির চার্জ শেষ হয়ে গেলে গাড়িটিকে সূর্য সেন পার্ক সংলগ্ন একটি ফাঁকা জায়গায় ফেলে চলে যায়। এদিন ধৃতকে শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, P C News Bangla.
শুভ সংবাদ! ব্যবসার বিজ্ঞাপন দিতে চান, কিন্তু মাধ্যম পাচ্ছেন না? নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন। ফোন এবং হোয়াটসঅ্যাপ করুন nine four three four six seven four one one one.
P C News Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।